ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। ওম নমো শ্রী ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। নমস্কার। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা বারো নম্বর পর্ব। এই পর্বে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব জীবের চার প্রকার এবং বদ্ধজীবের বিভিন্ন লক্ষণ এবং কামিনী কাঞ্চনের আসক্তি ইত্যাদি বিষয়ে বোঝাচ্ছেন। ঠাকুর রামকৃষ্ণদেব একটা উপমার মাধ্যমে এই বিষয়গুলি বোঝাচ্ছেন। ঠাকুর বলছেন, জীব চার প্রকারের, যেমন বদ্ধজীব, মুমুক্ষ জীব, মুক্তজীব আর নিত্যজীব। আর সংসার যেন জালের স্বরূপ, জীব যেন মাছ, আর ঈশ্বর হলেন যার মায়ার এই সংসার। সেই ঈশ্বরকে আমরা এখানে জেলে হিসাবে কল্পনা করব। জেলের জালে যখন মাছ পড়ে, কতকগুলো মাছ জাল ছিঁড়ে পালাবার অর্থাৎ মুক্ত হবার চেষ্টা করে। এদের মুমুক্ষ জীব বলা হয়। যারা পালাবার চেষ্টা করছে তাদের সকলেই পালাতে পারে না। দু চারটে মাছ ঝপাং ঝপাং শব্দ করে পালায়। তখন লোকেরা বলে, ওই মাছটা বড়, পালিয়ে গেল। এই দু চারটে লোক মুক্তজীব। কতকগুলো মাছ স্বভাবত এত সাবধান যে কখনো জালে পড়ে না। নারদাদি নিত্যজীব, এনারা কখনো সংসার জালে পড়েন না, কিন্তু অধিকাংশ মাছ জালে পড়ে। অথচ এই বোধ নেই যে জালে পড়েছে, মরতে হবে। তারা জালে পড়েই জাল শুদ্ধ চোঁচা দৌড় মারে, একেবারে পাঁকে গিয়ে পড়ে, শরীর লুকাবার চেষ্টা করে, পালাবার কোনো চেষ্টা নাই, বরং আরো পাঁকে গিয়ে পড়ে। এরাই বদ্ধজীব। জালে এরা রয়েছে, কিন্তু মনে করে হেতায় বেশ আছি। বদ্ধজীব সংসারে অর্থাৎ কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে থাকে, কলঙ্ক সাগরে মগ্ন হয়ে রয়েছে, কিন্তু মনে করে বেশ আছি। আর যারা মুমুক্ষ বা মুক্ত, সংসার তাদের কাছে পাকুয়ো বোধ হয়, ভালো লাগে না। তাই কেউ কেউ জ্ঞান লাভের পর, ভগবান লাভের পর শরীর ত্যাগ করেন, কিন্তু সেই রকম শরীর ত্যাগ অনেক দূরের কথা।
বদ্ধ জীবের, সংসারী জীবের কোনো মতে হুঁশ আর হয় না। এত দুঃখ, এত দাগা পায়, এত বিপদে পড়ে, তবুও চৈতন্য হয় না। উট কাঁটা ঘাস বড় ভালোবাসে, কিন্তু যত খায় মুখ দিয়ে রক্ত দরদর করে পড়ে, তবুও সেই কাঁটা ঘাসই খাবে, ছাড়বে না। সংসারী লোক এত শোক তাপ পায়, তবুও কিছুদিনের পর যেমন তেমনই। স্ত্রী মরে গেল, কি অসতী হলো, তবু আবার বিয়ে করবে। ছেলে মরে গেল, কত শোক পেল, কিছুদিন পরেই সব ভুলে গেল। সেই ছেলের মা যে শোকে অধীর হয়েছিল, আবার কিছুদিন পরে চুল বাঁধলো, গয়না পড়ল। এটাই সংসারের মায়া। এই রকম লোক মেয়ের বিয়েতে সর্বশান্ত হয়, আবার বছরে বছরে তাদের ছেলে মেয়েও হয়। মোকদ্দমা করে সর্বশান্ত হয়, আবার মোকদ্দমা করে। যা ছেলে হয়েছে তাদেরই ঠিক মতো খাওয়াতে পারে না, পড়াতে পারে না, ভালো ঘরে রাখতে পারে না, আবার বছরে বছরে ছেলে হয়। আবার কখনো কখনো যেন সাপে ছুঁচো গেলা হয়, গিলতেও পারে না, আবার উগরাতেও পারে না। বদ্ধজীবের হয়তো বুঝেছে যে সংসারে কিছুই নেই, সারবস্তু কোনো কিছুই নেই, আমরা কেবল আটি আর চামড়া, তবুও ছাড়তে পারে না, এমনই মায়া। তবুও ঈশ্বরের দিকে মন যায় না। কেশব সেনের একজন আত্মীয়, পঞ্চাশ বছর বয়স, দেখি তাস খেলছে, যেন ঈশ্বরের নাম করবার সময় হয়নি। বদ্ধজীবের আর একটি লক্ষণ আছে, তাকে যদি সংসার থেকে সরিয়ে ভালো জায়গায় রাখা হয় তাহলে হেদিয়ে হেদিয়ে মারা যাবে। বিষ্ঠার পোকা বিষ্ঠাতেই বেশ আনন্দ, ওইটাই বেশ হৃষ্টপুষ্ট হয়। সেই পোকাকে ভাতের হাঁড়িতে রাখো, তাহলে মরে যাবে। এই কথা শুনে সকলে স্তব্ধ থাকলেন।
ঠাকুর রামকৃষ্ণদেব এইবার বিজয়ের সাথে কথা বলছেন তীব্র বৈরাগ্য এবং বদ্ধজীব সম্বন্ধে। বিজয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে বলছেন, বদ্ধজীবের মনের কি অবস্থা হলে মুক্তি হতে পারে? শ্রী রামকৃষ্ণদেব বলছেন, ঈশ্বরের কৃপায় তীব্র বৈরাগ্য হলে এই কামিনী কাঞ্চনে আসক্তি থেকে নিস্তার হতে পারে। তীব্র বৈরাগ্য কাকে বলে? হচ্ছে হবে, ঈশ্বরের নাম করা যাক, এইসব মন্দ বৈরাগ্য। যার তীব্র বৈরাগ্য তার প্রাণ ভগবানের জন্য ব্যাকুল। মার প্রাণ যেমন পেটের ছেলের জন্য ব্যাকুল, যার তীব্র বৈরাগ্য সে ভগবান ভিন্ন আর অন্য কিছু চায় না। সংসারকে পাতকুয়া দেখে, তার মনে হয় এই বুঝি ডুবে গেলুম। আত্মীয়দের কাল সাপ দেখে, তাদের কাছ থেকে পালাতে ইচ্ছা করে, আর পালায়ও। বাড়ির বন্দোবস্ত করি, তারপর ঈশ্বর চিন্তা করব, এই কথা ভাবেই না। ভিতরে খুবই রোগ। তীব্র বৈরাগ্য কাকে বলে এই কথা বোঝাতে গিয়ে ঠাকুর একটি গল্প শোনালেন। এক দেশে অনাবৃষ্টি হয়েছে, চাষিরা সব খানা কেটে দূর থেকে জল আনছে। একজন চাষার খুব রোগ। সে একদিন প্রতিজ্ঞা করল, যতক্ষণ না জল আসে খানার সঙ্গে আর নদীর সঙ্গে এক হয় ততক্ষণ খানা খুঁড়ে যাবে। এদিকে স্নান করবার বেলা হলো, গৃহিণী মেয়ের হাতে তেল পাঠিয়ে দিল। মেয়ে বলল, বাবা বেলা হয়েছে, তেল মেখে নিয়ে ফেলো। চাষি বলল, তুই যা, আমার এখন কাজ আছে। বেলা দুই প্রহর হলো, তখনও চাষা মাঠে কাজ করছে, স্নান করার নামটি নেই। তার স্ত্রী তখন মাঠে এসে বলল, এখনো নাও নাই কেন? ভাত জুড়িয়ে গেল, তোমার যে সবই বাড়াবাড়ি, না হয় কাল করবে, কি খেয়ে দিয়েই করবে। গালাগাল দিয়ে চাষা কোদাল হাতে করে তাড়া করলো আর বলল, তোর আক্কেল নেই, বৃষ্টি হয়নি, চাষবাস কিছুই হলো না, এবার ছেলেপুলে কি খাবে, না খেয়ে সব মারা যাবি। আমি প্রতিজ্ঞা করেছি মাঠে আর জল আনবো, তবে নাওয়া খাওয়ার কথা হবে। এদিকে স্ত্রী গতি খারাপ দেখে দৌড়ে পালিয়ে গেল। চাষা সমস্ত দিন হাড় ভাঙা পরিশ্রম করে সন্ধ্যার সময় খানার সঙ্গে নদীর যোগ করে দিল। তখন একবার বসে দেখতে লাগলো যে নদীর জল মাঠে কল কল করে আসছে। তার মন তখন শান্ত আর আনন্দে পূর্ণ হলো। বাড়ি গিয়ে স্ত্রীকে ডেকে বললে, নে এখন তেল দে আর একটু তামাক সাজ। তারপর নিশ্চিন্ত হয়ে নেয়ে খেয়ে সুখে ভোস ভোস করে নিদ্রা যেতে লাগলো। এই রোগ তীব্র বৈরাগ্যের উপমা। আর একজন চাষা, সেও মাঠে জল আনছিল। তার স্ত্রী যখন গেল আর বললে, অনেক বেলা হয়েছে, এখন এসো, এত বাড়াবাড়িতে কাজ নেই। তখন সে বেশি উচ্চবাচ্য না করে কোদাল রেখে স্ত্রীকে বলল, তুই যখন বলছিস তো চল। তো এই কথা শুনে সকলে হাসতে লাগলেন। আবার ঠাকুর বলছেন, সে চাষার আর মাঠে জল আনা হলো না। এটি মন্দ বৈরাগ্যের উপমা। খুব রোগ না হলে চাষার যেমন মাঠে জল আসে না, সেইরূপ মানুষেরও ঈশ্বর লাভ হয় না। শ্রী রামকৃষ্ণদেব বিজয়কে বলছেন, আগে অত আসতে, এখন আসো না কেন? বিজয় বললেন, এখানে আসবার খুবই ইচ্ছা, কিন্তু আমি স্বাধীন নই, ব্রাহ্ম সমাজের কাজ স্বীকার করেছি। ঠাকুর রামকৃষ্ণদেব বিজয়কে বলছেন, কামিনী কাঞ্চনে জীবকে বদ্ধ করে, জীবের স্বাধীনতা যায়। কামিনী থেকেই কাঞ্চনের দরকার হয়, অর্থাৎ স্ত্রী, পুত্র, কন্যা ইত্যাদি হলে অর্থের দরকার হয়, আর মানুষকে তখন অর্থের পিছনে দৌড়াতে হয়। তাই ঠাকুর বলছেন, কামিনী থেকেই কাঞ্চনের দরকার হয়, তার জন্য পরের দাসত্ব স্বীকার করা, স্বাধীনতা চলে যায়, তোমার মনের মতো কাজ করতে পারো না। ঠাকুর এই বলে আবার একটা উপমা দিলেন। ঠাকুর বলছেন, জয়পুরে গোবিন্দজির পূজারীরা প্রথম প্রথম বিবাহ করেনি, তখন খুব তেজস্বী ছিল। রাজা একবার ডেকে পাঠিয়েছিল, তা তারা যায়নি। বলেছিল, রাজাকে আসতে বলো। তারপর রাজা আর পাঁচজনে মিলে তাদের বিয়ে দিয়ে দিল। তখন রাজার সঙ্গে দেখা করবার জন্য আর কাউকে ডাকতে হলো না, নিজে নিজেই গিয়ে উপস্থিত। মহারাজ, আশীর্বাদ করতে এসেছি, এই নির্মাল্য এনেছি, ধারণ করুন। কাজে কাজেই আসতে হয়। আজ ঘর তুলতে হবে, আজ ছেলের অন্নপ্রাশন, আজ হাতে খড়ি, এইসব। ঠাকুর এই বলে আবার একটা উপমা দিলেন। ঠাকুর বলছেন, বারোশো ন্যাড়া আর তেরোশো নেড়ি, তার সাক্ষী উদম সারি। এই গল্প তো জানো, নিত্যানন্দ গোস্বামীর ছেলে বীরভদ্রের তেরোশো ন্যাড়া শিষ্য ছিল। তারা যখন সিদ্ধ হয়ে গেল তখন বীরভদ্রের ভয় হলো। তিনি ভাবতে লাগলেন, এরা তো সিদ্ধ হলো, লোককে যা বলবে তাই ফলবে, যেদিক দিয়ে যাবে সেই দিকেই ভয়। কেননা লোকে যদি না জেনে অপরাধ করে তাদের অনিষ্ট হবে। এই ভেবে বীরভদ্র তাদের বললেন, তোমরা গঙ্গায় গিয়ে সন্ধ্যা আহ্নিক করে এসো। ন্যাড়াদের এত তেজ যে ধ্যান করতে করতে সমাধি হলো। কখন জোয়ার মাথার উপর দিয়ে চলে গেল হুঁশ নেই, আবার ভাটা পড়েছে, তবুও ধ্যান ভাঙে না। তেরোশোর মধ্যে একশো বুঝেছিল বীরভদ্র কি বলবেন, গুরুর বাক্য লঙ্ঘন করতে নেই, তাই তারা সরে পড়ল, আর বীরভদ্রের সাথে দেখা করলো না। আর বাকি বারোশো দেখা করলো। বীরভদ্র বললেন, এই তেরোশো নেড়ি তোমাদের সেবা করবে, তোমরা এদের বিয়ে করো। ওরা বলল, যে আজ্ঞা, কিন্তু আমাদের মধ্যে একশো জন কোথায় চলে গেছে। ওই বারোশোর এখন প্রত্যেকেই সেবাদাসীর সঙ্গে থাকতে লাগলো। তখন আর সেই তেজ নেই, সেই তপস্যার বল নেই। মেয়ে মানুষ সঙ্গে থাকাতে আর সে বল রইল না। কেননা নারী সঙ্গে স্বাধীনতা লোপ হয়ে যায় বিজয়ের প্রতি। তোমরা নিজে নিজে তো দেখছো পরের কর্ম স্বীকার করে কি হয়ে রয়েছ। আর দেখো কত পাশ করা, কত ইংরাজি পড়া পণ্ডিত মনিবের চাকরি স্বীকার করে তাদের বুট জুতার গোজা দুবেলা খায়। এর কারণ কেবল কামিনী। বিয়ে করে নদের হাট বসিয়ে আর হাট তোলবার জো নেই, তাই এত অপমান বোধ, তাই এত দাসত্বের যন্ত্রণা।
যদি একবার এইরূপ তীব্র বৈরাগ্য হয়, ঈশ্বর লাভ হয়, তাহলে আর মেয়ে মানুষে আসক্তি থাকে না। ঘরে থাকলেও মেয়ে মানুষে আসক্তি থাকে না, তাদের ভয় থাকে না। যদি একটা চুম্বক পাথর খুব বড় হয় আর একটা সামান্য হয়, তাহলে লোহাকে কোনটা টেনে নেবে? বড়টাই টেনে নেবে। ঈশ্বর হলেন বড় চুম্বক পাথর, তার কাছে কামিনী ছোট চুম্বক পাথর। কামিনী কি করবে? একজন ভক্ত বলছেন, মহাশয়, মেয়ে মানুষকে কি ঘৃণা করব? শ্রী রামকৃষ্ণদেব বলছেন, যিনি ঈশ্বর লাভ করেছেন তিনি কামিনীকে আর অন্য চোখে দেখেন না যে ভয় হবে। তিনি ঠিক দেখেন যেন মেয়েরা মা ব্রহ্মময়ীর অংশ, আর মা বলে তাই সকলকে তারা পূজা করেন। প্রতিটি নারীর মধ্যেই সেই ব্রহ্মময়ীর স্বরূপ দেখেন। এরপর ঠাকুর রামকৃষ্ণদেব বিজয়কে বলছেন, তুমি মাঝে মাঝে আসবে, তোমাকে দেখতে বড় ইচ্ছা করে। আজ এতখানি। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার, জয় ঠাকুর।